বন্ধুরা, একটা ওয়েবসাইট থেকে আমি এই পর্যন্ত চারবার পেমেন্ট উত্তোলন করেছি। আপনারা লক্ষ্য করেন, প্রথমে আমি এখান থেকে দুই হাজার দুইশো চোদ্দ টাকা পেমেন্ট পেয়েছি, তারপর এখান থেকে তিনশো পনেরো টাকা, তারপর ছয় হাজার তিনশো পঞ্চান্ন টাকা এবং সর্বশেষ এখান থেকে আমি পেমেন্ট উত্তোলন করেছি পাঁচশো সাতচল্লিশ টাকা। এবং এই মুহূর্তে লক্ষ্য করেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে আট হাজার তিনশো চব্বিশ টাকা। তো এই টাকাগুলো আমি শুধুমাত্র ফেসবুকের অ্যাড দেখে ইনকাম করেছি। হ্যাঁ বন্ধুরা, জাস্ট আপনি পাঁচ সেকেন্ড করে ফেসবুকের অ্যাড দেখবেন, এতটুকু হলো আপনার কাজ। এই এতটুকু কাজ করে আপনি টাকা ইনকাম করার সুযোগ পাবেন। বন্ধুরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে এই আট হাজার তিনশো চব্বিশ টাকা সরাসরি উত্তোলন করে দেখাবো যে আসলে এই সাইটটি পেমেন্ট করে কিনা। লাইভে আপনাদেরকে উত্তোলন করে দেখাবো। লাইভে পেমেন্ট আমি পাওয়ার পর দেন আমি আপনাদের সাথে বাকি প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তার রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেউ সম্পূর্ণ ভিডিওটি না দেখে টেনে টেনে দেখবেন না। তো যাই হোক, এই টাকাটা উত্তোলন করার জন্য আমরা উইথড্রোতে একটা ক্লিক করব। উইথড্রোতে ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের সামনে উইথড্রয়াল মেথডগুলো শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে বলছে সঠিকভাবে নাম্বার দেওয়ার জন্য। প্রথমে আমাদেরকে এখানে একটা গেটওয়ে সিলেক্ট করতে হবে, মানে কিসের মাধ্যমে আমরা পেমেন্টটা উত্তোলন করব। এখানে দেখতে পাচ্ছেন তিনটা পেমেন্ট মেথড রয়েছে, যে কোনো একটা পেমেন্ট মেথড আপনি সিলেক্ট করবেন। পেমেন্ট মেথডটা সিলেক্ট করার পর এখানে আপনার অ্যামাউন্টটা বসাতে হবে। তো বন্ধুরা, আমি আমার সম্পূর্ণ ব্যালেন্সটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেন পে নাও একটা ক্লিক করব। এখন আমাদেরকে আমাদের যে নাম্বারে আমরা পেমেন্টটা নিব সেই নাম্বারটা সঠিকভাবে এখানে বসাতে হবে। আপনারা লক্ষ্য করেন ওরা বলছে মাত্র এক মিনিট লাগতে পারে এবং সর্বোচ্চ গেলে বারো ঘন্টা লাগতে পারে। তবে আশা করি আমরা সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পেমেন্ট পাবো, কেননা এর আগে যতবার পেমেন্ট উত্তোলন করেছি প্রত্যেকটা পেমেন্ট কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের নাম্বারটা এখানে বসিয়ে পে আউট একটা ক্লিক করে দিচ্ছি। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র রিকোয়েস্টটা পেন্ডিং আছে। যে লক্ষ্য করেন পেন্ডিং দেখাচ্ছে আট হাজার তিনশো চব্বিশ টাকা। আমরা সম্পূর্ণ ব্যালেন্সটাই উইথড্র করেছি। তো এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে, জাস্ট আমরা অপেক্ষা করবো। আপনারা লক্ষ্য করেন আমাদের ঘড়িতে এই মুহূর্তে কয়টা বাজে দেখতে পাচ্ছেন আটটা আঠারো বাজে, আপনারা লক্ষ্য করেন। তো আমরা দেখি যে আসলে কতক্ষণ সময় লাগে আজকের এই ওয়েবসাইট থেকে পেমেন্ট আসতে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করেন আমাদের ঘড়িতে আটটা বিশ বাজে, আঠারোতে আমরা পেমেন্ট উত্তোলন করেছিলাম, মাত্র দুই মিনিটের মধ্যে আমাদের পেমেন্ট অ্যাপ্রুভ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে লক্ষ্য করেন আমাদের এখানে পেন্ডিং ছিল, এই মুহূর্তে কিন্তু স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে। আমি যদি আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই তাহলে আরেকটু ক্লিয়ার হবেন আপনারা। এখানে আপনারা আরেকটু ক্লিয়ার হবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নগদে কিন্তু পেমেন্ট রিসিভ হয়েছে সাত হাজার আটশো চব্বিশ টাকা। বাকিটা উইথড্রয়াল ফি কেটে ওনারা কিন্তু অলরেডি আমাদেরকে পেমেন্ট করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রেফারেন্স হিসাবে ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে সাইটটি শেয়ার করতে যাচ্ছি, এই সাইটে আপনি শুধুমাত্র ফেসবুকের অ্যাড দেখে টাকা ইনকাম করার সুযোগ পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি জাস্ট পাঁচ সেকেন্ড করে ফেসবুকের অ্যাড দেখবেন এবং প্রতি অ্যাড দেখার বিনিময়ে আপনি পঞ্চাশ, একশো, দুইশো কিংবা পাঁচশো টাকাও ইনকাম করার সুযোগ পাবেন।
হ্যাঁ বন্ধুরা, পূর্বের কোনো অভিজ্ঞতা বা যোগ্যতা ছাড়া আপনি যদি টাকা ইনকাম করতে চান তাহলে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আর কথা বাড়াচ্ছি না, কথা না বাড়িয়ে সরাসরি আমি আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি এবং স্টেপ বাই স্টেপ সকল প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি আপনাদেরকে সরাসরি ওয়েবসাইটে নিয়ে আসলাম। ওয়েবসাইট লিঙ্ক আমার ভিডিও পিন কমেন্ট মানে সর্বপ্রথম কমেন্টের মধ্যে দেওয়া থাকবে। জাস্ট লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখান থেকে আপনারা লক্ষ্য করেন, প্রথমে একটা ইউজার নেম দিবেন, একটা ইমেল অ্যাড্রেস দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন। তারপর পাসওয়ার্ডটা নিচের বক্সে কনফার্ম করবেন। কনফার্ম করা হয়ে গেলে I accept বা I agree এটাতে একটা টিক চিহ্ন দিয়ে সাইন আপে ক্লিক করলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর বন্ধুরা জাস্ট আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার সাথে সাথে বন্ধুরা আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা লক্ষ্য করেন আমার এখানে টোটাল উইথড্র হয়েছে কত, সতেরো হাজার সাতশো পঞ্চান্ন টাকা এই পর্যন্ত টোটাল উইথড্র করেছি আমি এই ওয়েবসাইট থেকে। তো এখানে আমি কি কাজ করেছি, আমরা এই যে do task নামে যে অপশনটি আছে ডো টাস্কে একটা ক্লিক করব। ডো টাস্কে ক্লিক করার পর আপনারা দেখেন আমার ব্যালেন্স কিন্তু জিরো, দেখতে পাচ্ছেন কোনো ধরনের ব্যালেন্স কিন্তু এখানে নাই, আমি সম্পূর্ণ ব্যালেন্সটা উইথড্র করে ফেলেছি। তো এখন আমি কি করবো, এই যে দেখেন নিচে আমাদের কিন্তু কিছু অ্যাড রয়েছে, ফেসবুকের অ্যাড রয়েছে। এই অ্যাডটা দেখলে আমাদেরকে দশ টাকা পেমেন্ট করবে, এই অ্যাডটা দেখলে আমাদেরকে দুইশো দশ টাকা পেমেন্ট করবে। এবং আমরা যদি নিচের আরেকটা অ্যাড দেখি আপনারা দেখেন একশো পঞ্চান্ন টাকা পেমেন্ট করবে, এবং নিচে আরেকটা অ্যাড রয়েছে একশো টাকা পেমেন্ট করবে, এবং নিচে আরেকটা অ্যাড রয়েছে পঞ্চাশ টাকা পেমেন্ট করবে। তার মানে হলো বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুইশো তিনশো পাঁচশো টাকাও ইনকাম করার সুযোগ পাবো। তো আমি আপনাদেরকে একদম প্রমাণ দেখাই যে আসলে ইনকাম হয় কিনা। এই যে দুইশো দশ টাকার যে কাজটা, এই কাজটা স্টার্ট now একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে বলবে লোডিং অ্যাডস, দেখতে পাচ্ছেন এই যে লোডিং অ্যাডস। আমরা জাস্ট এখানে অপেক্ষা করব। জাস্ট হাতে গুনে আপনি পাঁচ সেকেন্ড এখানে অপেক্ষা করবেন। পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পর আপনাদের সামনে চলে আসবে এখানে সাবমিট অপশন। এই যে দেখেন সাবমিট অপশন, তো আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনি দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু দুইশো দশ টাকা অ্যাড হয়ে গেছে। তার মানে কাজ করার সাথে সাথে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা এখান থেকে আপনারা দেখেন আরেকটা রয়েছে একশো টাকার কাজ, আমরা একশো টাকার কাজটা কমপ্লিট করি। আমাদের কাজ হলো এতটুকুই, জাস্ট লোডিং অ্যাড অপশন আসবে। আমরা এখানে লোডিং অ্যাডস অপশন আসার পর পাঁচ সেকেন্ড অপেক্ষা করলে সাবমিট অপশন আসবে, সাবমিটে ক্লিক করব, সাথে সাথে আমাদেরকে পেমেন্ট করবে। দেখতে পাচ্ছেন তিনশো দশ টাকা। তো বন্ধুরা এইভাবে করে আমরা একশো পঞ্চান্ন টাকার কাজটা যদি কমপ্লিট করতে চাই, মানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ইনকাম হয়ে যাচ্ছে। তো এত সহজ কাজ আপনি আর কোথাও পাবেন না। এই যে দেখেন সাবমিট একটা ক্লিক করে দিই, ওকে, আপনারা লক্ষ্য করেন চারশো পঁয়ষট্টি টাকা ইনকাম হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে আমরা যদি আবারও এখান থেকে স্টার্ট now একটা ক্লিক করি, ক্লিক করার পর লোডিং অ্যাডস, এই লোডিং অ্যাডসে ক্লিক করবো, লোডিং অ্যাডসে অপেক্ষা করব। লোডিং অ্যাডসে অপেক্ষা করার পর জাস্ট আমরা এখান থেকে সাবমিটের উপর আবারও একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন সাবমিট অপশন এসেছে, সাবমিটে ক্লিক করে দিব, বাস পাঁচশো পনেরো টাকা ইনকাম হয়ে গেছে। আবার দশ টাকার কাজটা যদি করতে চাই তাহলে লোডিং অ্যাডস, দেখেন মানে সবগুলো কাজ সেম, আপনি জাস্ট ভিডিওটা দেখলেই কাজটা বুঝে যাবেন। সাবমিটে ক্লিক করে দিলাম, আমাদের টোটাল পাঁচশো পঁচিশ টাকা ইনকাম হয়ে গেছে।
এখন আমরা চাইলে আবারও পেমেন্ট উত্তোলন করতে পারবো। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন পেমেন্ট উত্তোলন করার জন্য আমরা কি করব, উইড্রোতে ক্লিক করব। জাস্ট উইড্রোতে একটা ক্লিক করে দিলাম। উইড্রোতে ক্লিক করার পর দেন বন্ধুরা আমাদেরকে এখানে গেটওয়ে সিলেক্ট করতে হবে। আমরা কিসের মাধ্যমে পেমেন্টটা নিব, আমরা আবারও নগদটা সিলেক্ট করে দিই। তারপর পাঁচশো পঁচিশ টাকা আমাদের অ্যাকাউন্টে রয়েছে, আমরা এখান থেকে পাঁচশো পঁচিশ টাকা বসিয়ে দিলাম। পাঁচশো পঁচিশ টাকা বসালে আমরা চারশো তিরানব্বই টাকা পাবো, বাকিটা উইথড্রয়াল ফি কাটবে। তারপর পে নাওয়ে ক্লিক করে দিলাম। পে নাওয়ে ক্লিক করার পর আমাদের নাম্বারটা দিয়ে জাস্ট আমরা এটাকে পে আউটে আরেকটা ক্লিক করে দিব। ওকে বন্ধুরা, আপনারা লক্ষ্য করেন আমাদের এর আগের উইড্রোটা অ্যাপ্রুভ এবং এই উইড্রোটা কিন্তু পেন্ডিং দেখাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা। আশা করি আপনাদের সাথে কথা বলতে বলতে এই পেমেন্টটাও চলে আসবে। তো এখন প্রশ্ন হলো আপনারা কিভাবে ইনকাম করবেন? এখানে মূলত ইনকাম করার প্রসেসটা কি? আপনি কি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে ইনকামটা শুরু করতে পারবেন কিনা? না বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে বিশ টাকা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন প্ল্যান নামে একটা অপশন রয়েছে, যে প্ল্যান, প্ল্যানে একটা ক্লিক করবেন। প্ল্যানে ক্লিক করার পর এখানে লক্ষ্য করেন বেশ কয়েকটা ভিআইপি রয়েছে, মাত্র একশো ষাট টাকা থেকে শুরু করে নিচে দিয়ে গেলে টোটাল এখানে বারোটা ভিআইপি রয়েছে, দেখতে পাচ্ছেন বারোটা ভিআইপি। এই ভিআইপি গুলো কিনে দেন বন্ধুরা এখান থেকে আপনাকে কাজ করে ইনকাম করতে হবে। তো বন্ধুরা আপনি বিশ টাকা পাবেন অ্যাকাউন্ট খোলার পর, আর মাত্র একশো চল্লিশ টাকা হলে ভিআইপি ওয়ানটা কিনতে পারবেন। ডেইলি একটা কাজ করলে আপনার এখান থেকে দশ টাকা ইনকাম হবে এবং ওনারা মেয়াদ দিয়েছে ষাট দিন। তারপর লক্ষ্য করেন ভিআইপি টু রয়েছে পাঁচশো টাকা, ডেইলি একটা কাজ করলে পঞ্চাশ টাকা ইনকাম হবে। তারপর ভিআইপি থ্রি রয়েছে এক হাজার টাকা, ডেইলি একটা কাজ করলে আপনার এখানে একশো টাকা ইনকাম হবে। ভিআইপি ফোর রয়েছে পনেরোশো টাকার, ডেইলি একটা কাজ করলে একশো পঞ্চান্ন টাকা ইনকাম হবে। তারপর দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার প্ল্যানটা নিলে দৈনিক আপনার ইনকাম হবে দুইশো দশ টাকা। এইভাবে করে দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা নিলে দৈনিক ইনকাম হবে তিনশো তিরিশ টাকা। বন্ধুরা লক্ষ্য করেন যত নিচের দিকে যাবেন প্ল্যানের প্রাইস বাড়তে থাকবে, ডেইলি ইনকামও কিন্তু বাড়তে থাকবে। তো এখন কথা হলো আপনি এখানে কাজ করবেন কি করবেন না। বন্ধুরা আমি আপনাদেরকে প্রথমে বলবো আপনি যদি এখানে কাজ করতে চান তাহলে ভালো করে যাচাই বাছাই করে জেনে শুনে বুঝে তারপর কাজ করবেন। তা আমি জাস্ট এই সাইটটি রিভিউর উদ্দেশ্যে জাস্ট সাইটটি রিভিউ করে দিচ্ছি যে কিভাবে কাজ করতে হয়। তা আপনি কিভাবে যাচাই বাছাই করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আরেকটা আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আর সেটা হলো আজকের এই ওয়েবসাইটে আপনি চাইলে একসাথে একাধিক প্ল্যান একাধিক ভিআইপি কিনতে পারবেন। দেখেন আমার এখানে ভিআইপি ওয়ান কারেন্ট প্ল্যান মানে এটা কেনা আছে, ভিআইপি টু কারেন্ট প্ল্যান এটাও কেনা আছে, ভিআইপি থ্রি কারেন্ট প্ল্যান এটাও কেনা, ভিআইপি ফোর কারেন্ট প্ল্যান এটাও কেনা, ভিআইপি ফাইভ কারেন্ট প্ল্যান এটাও কেনা। তার মানে একসাথে পাঁচটা ভিআইপি কেনা, পাঁচটা ভিআইপি থেকে আমার এখান থেকে প্রতিদিন ইনকাম হচ্ছে, যার কারণেই কিন্তু আমি এত টাকা ইনকাম করতে পারছি। আর আমরা যেহেতু ভিডিও তৈরি করে আমাদের রেফার থেকে অনেকেই জয়েন করেন, যার কারণে আমরা রেফারও ইনকাম ইনকাম করার সুযোগ পাই। তো বন্ধুরা কিভাবে আপনি রেফার করে একটা টিম তৈরি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে চলুন আমরা কিভাবে এখানে যাচাই করব সাইটটিতে কাজ করা ঠিক হবে কিনা সেটা আপনি কিভাবে যাচাই করবেন। যাচাই করার জন্য আপনি এখান থেকে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, আর এখানে সরাসরি আপনি টেলিগ্রামে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি টেলিগ্রামে একটা ক্লিক করবেন তখন আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে গ্রুপ রয়েছে গ্রুপে নিয়ে আসবে এবং আপনি লক্ষ্য করবেন এইখানে সকল ইউজাররা কাজ করছে, সকলে কিন্তু একদম সরাসরি কথা বলতে পারে। এটা পাবলিক গ্রুপ, এখানে কোনো প্রাইভেট কিছু নাই, এখানে পাবলিক গ্রুপ, আপনি সরাসরি ওনাদের সাথে কথা বলতে পারবেন এবং যাচাই করার জন্য অন্যান্য ইউজাররা কাজ করে পেমেন্ট পাচ্ছে কিনা তাদের সাথে আপনি কথা বলে দেখতে পারেন যে আসলে ওনারা পেমেন্ট পাচ্ছে কিনা। তো আপনি যেহেতু টাকা দিয়ে এখানে কাজ করবেন, আমি আপনাদেরকে বলবো অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে তারপর গিয়ে আপনি এখানে কাজ শুরু করবেন। আশা করি বুঝাতে পেরেছি। তো বন্ধুরা, আপনি যদি প্ল্যানগুলো কিনতে চান তাহলে আপনি কিভাবে কিনবেন, সেজন্য আপনি এখান থেকে প্রথমে ডিপোজিট নামে যে অপশনটি আছে ডিপোজিটে একটা ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর দেন বন্ধুরা এখান থেকে ওনাদের গেটওয়ে সিলেক্ট করতে হবে। আমরা জাস্ট অপেক্ষা করি। এই যে দেখেন প্রথমে এখানে রয়েছে গেটওয়ে, এখান থেকে টোটাল আপনারা লক্ষ্য করেন টোটাল চারটা গেটওয়ে রয়েছে, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। পাশে কিন্তু পার্সোনাল পেমেন্ট পার্সোনাল এগুলো লেখা রয়েছে, সো এগুলো দেখে তারপর গিয়ে আপনি এখানে পেমেন্টটা অ্যাড করবেন। তো যাই হোক, আমি এখান থেকে নগদটা সিলেক্ট করে দিচ্ছি। দেন আমি এখানে জাস্ট যে অ্যামাউন্টটা বসাবো সেই অ্যামাউন্টটা আমি আপনাদেরকে একটু দেখাই। আমি দেখানোর জন্য আপনাদেরকে এখানে একটা অ্যামাউন্ট দিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা। সর্বনিম্ন আপনি একশো চল্লিশ টাকা এখানে অ্যাড করতে পারবেন, আর পঁচান নব্বই টাকা হলে কিন্তু আপনি পেমেন্টটা উত্তোলন করতে পারবেন। যাই হোক, আমরা এখান থেকে সাবমিটের উপর একটা ক্লিক করে দিই। সাবমিটে ক্লিক করার পর ওনারা কিন্তু একটা নাম্বার এখানে দিয়েছে, আপনারা লক্ষ্য করেন এই যে নাম্বারটা চাপ দিয়ে ধরে আপনি এটাকে কপি করে নেবেন। কপি করে বন্ধুরা এই নাম্বারে টাকাটা সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে নগদ থেকে যে ট্রানজেকশন আইডি দিবে সেই ট্রানজেকশন আইডি এবং যে ট্রানজেকশন হিস্ট্রি আছে হিস্ট্রি স্ক্রিনশটটা এখানে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমরা টাকা সেন্ড করে আবারও আপনাদের মাঝে ফিরে আসছি। ওকে বন্ধুরা, আপনারা লক্ষ্য করেন আমাদের টাকাটা সেন্ড মানি সফল হয়েছে। এখন আমরা যে কাজটা করব, এখান থেকে ট্রানজেকশন আইডি চাপ দিয়ে ধরে কপি করে নিব। তারপরে এই যে যে পেজটা রয়েছে এই পেজের একটা স্ক্রিনশট রাখবো। বাস এতটুকু হলো আপনার কাজ। দেন আপনি এখান থেকে সরাসরি অ্যাকাউন্টে ফিরে যাবেন। অ্যাকাউন্টে আসার পর প্রথমে আপনার কাজ হলো এখান থেকে ট্রানজেকশন আইডি পেস্ট করে দেওয়া, তারপর এখান থেকে চুজ ফাইলের মধ্যে আপনার যে স্ক্রিনশটটা নিয়েছেন স্ক্রিনশটটা বসিয়ে দেওয়া, তারপর এখান থেকে পে নাও একটা ক্লিক করে দিবেন। পে নাওয়ে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিটটা নেওয়া হয়েছে এবং লক্ষ্য করেন এটা পেন্ডিং রয়েছে, স্ট্যাটাস পেন্ডিং। তো আমরা এখান থেকে জাস্ট অ্যাকাউন্টে ফিরে যাই, মানে হোম পেজে ফিরে যাই। হোম পেজে আসার সাথে সাথে আপনারা লক্ষ্য করেন আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে, একদম ইনস্ট্যান্ট টাকা অ্যাড হয়ে যাবে। দেন আপনি কি করবেন, এখান থেকে প্ল্যানের মধ্যে একটা ক্লিক করবেন। ওকে, প্ল্যানে ক্লিক করে আপনি যে প্ল্যানটা নিতে চাচ্ছেন সেই প্ল্যানের নিচে পে নাও, পে নাও একটা ক্লিক করবেন। দেন এখান থেকে কনফার্ম, কনফার্মে একটা ক্লিক করবেন। বাস দেখতে পাচ্ছেন সাকসেসফুলি পারচেজ this plan, মানে আমাদের প্ল্যানটা কেনা হয়ে গেছে। এখন আমার আপনার কাজ হলো এখান থেকে নিচের দিকে যাবেন, এই যে দেখেন টাস্ক অপশন আছে, টাস্কে একটা ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পরে এখন দেখেন আমি যে প্ল্যানটা কিনেছি এই প্ল্যানে প্রতিদিন ইনকাম হবে তিনশো তিরিশ টাকা। আমরা স্টার্ট now একটা ক্লিক করি। স্টার্ট now click করার পর জাস্ট লোডিং অপশন আসবে, দেখতে পাচ্ছেন লোডিং অপশন এসেছে। দেন আমরা জাস্ট অপেক্ষা করব। অপেক্ষা করলে পাঁচ সেকেন্ড, হাত থেকে গুনে পাঁচ সেকেন্ড অপেক্ষা করার পর সাবমিটে ক্লিক করবেন। বাস দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্সে তিনশো তিরিশ টাকা অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা এই হলো কাজ। এইভাবে করে কিন্তু আজকের ওয়েবসাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর আপনি যদি একটু বেশি ইনকাম করতে চান সেক্ষেত্রে রেফারের মধ্যে একটা ক্লিক করবেন, আপনার রেফার লিঙ্কটা শেয়ার করে, এই যে দেখেন লিঙ্কটা শেয়ার করে আপনি যদি একটা টিম তৈরি করতে পারেন তাহলে টিম থেকেই কিন্তু প্রতি রেফার আপনি টেন পার্সেন্ট রেফার কমিশন পাবেন। সো চেষ্টা করবেন একটা টিম তৈরি করে কাজ করার জন্য। বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের সেকেন্ড পেমেন্ট, মানে কিছুক্ষণ আগে যে পেমেন্টটা উত্তোলন করেছে সেটাও কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে পাঁচশো পঁচিশ টাকার। সেই পেমেন্টটাও কিন্তু অলরেডি আমরা আমাদের অ্যাকাউন্টে রিসিভ করেছি।
তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনি কাজ করবেন কি করবেন না সেটা কিন্তু আপনি ভালো করে জেনে শুনে বুঝে তারপর করতে পারেন। আমি সাইট সাইটটি সুন্দর করে রিভিউ করে দিয়েছি। আর সবসময় মনে রাখবেন, একটা সাইট যখন মার্কেটে প্রথম আসে তখন কিন্তু ঠিকঠাক মতো সবাইকে পেমেন্ট করে। এই সাইটটিও সেম, একদম সবাইকে এই পর্যন্ত পেমেন্ট করে আসছে। তবে সাইটটি কবে চলে যাবে বা কতদিন মার্কেটে থাকবে এটা কিন্তু আমরা কেউই জানি না। সো বন্ধুরা, আপনি অবশ্যই ভালো করে জেনে শুনে বুঝে তারপর গিয়ে কাজ করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করবো। শেষ করার আগে জাস্ট একটা কথা বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ফেসবুক পেজে মেসেজ করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।